তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইবুনাল অ্যাক্ট এর মূল্য সংবিধানের চেয়েও শক্তিশালী। আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে, তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। International crimes tribunals act nineteen seventy three, এটা একটা বিশেষ আইন। এই আইনে যে অপরাধগুলোর বিচার করা হচ্ছে সেই অপরাধগুলোর বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই। Even Army act, navy act, এয়ারফোর্সের যে আইন আছে, নিজস্ব আইন, সেখানেও নেই। এটা একটা স্পেশাল ল। এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে বর্ণিত অপরাধ, এগুলোর বিচার করার কেবলমাত্র ক্ষমতা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। এই ব্যাপারে সবার সুস্পষ্ট ধারণা থাকা দরকার। দ্বিতীয়ত, এই ট্রাইব্যুনালের এই আইনটা আমাদের সংবিধান দ্বারা প্রোটেক্টেড। আমাদের সংবিধানের সাতচল্লিশের তিন এবং সাতচল্লিশের ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত আইন আন্তর্জাতিক আইন, অর্থাৎ crimes against humanity, war crimes, genocide, এগুলো বিচারের ব্যাপারে তৈরি করা হয়, সেই আইনগুলো যদি সংবিধানের কোনো অনুচ্ছেদের সাথে, কোনো বিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে এই আইনটা প্রাধান্য পাবে সংবিধানের সাথে যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তারপরেও। অর্থাৎ সংবিধান নিজেই বলে দিচ্ছেন যে উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইবুনাল অ্যাক্ট, উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইবুনাল অ্যাক্ট এর মূল্য সংবিধানের চেয়েও শক্তিশালী। সংবিধানে এটাকে প্রোটেকশন দিয়েছে। সুতরাং এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না, এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করে কোনো আদালতে যাওয়া যাবে না, সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না, রিট পিটিশন দায়ের করা যাবে না, মেইনটেনেবল হবে না, কারণ এইটার প্রোটেকশন স্বয়ং সংবিধান দিয়েছে। এই আইনটা যেহেতু সকল আইনের উপরে প্রাধান্য পাবে, সুতরাং এই আইনের বিধানে যা কিছু বিচারের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়েই সবাইকে চলতে হবে, এর বাইরে যাবার কোনো সুযোগ নেই।
আপনি নতুন
প্রসিকিউটর, গতকালকে সেনাবাহিনীর যেই যে সংবাদ সম্মেলন করা হয়েছে সেখানে আপনার কথাও বলা হয়েছে যে আপনারা বলেছেন এই দায় পুরো বাহিনীর নয়, যেটা আপনিও বলেছেন, কিন্তু সেখানে বলা হয়েছিল যে বাইশ তারিখকে কেন্দ্র করে আসলে ওনারা এখানে আসবে কিনা আইনি ব্যাখ্যার একটা প্রয়োজন আছে, তো সেই ধরনের আইনি ব্যাখ্যা আপনাদের কাছে জানতে চাওয়া হয়েছে কিনা এটি একটি বিষয়। আর এরই মধ্যে তো যেই কপি সেই কপি তো সেখানে পৌঁছে গেছে, আপনারা রিসিভ কপিও পেয়েছেন, একটু বিস্তারিত জানান।
সাব জেলের বিষয়ে কোনো পরামর্শ দিয়েছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আইন সবসময় আইনের গতিতেই চলবে। তো যখন আদালত থেকে কোনো পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা বা অন্য কোনো পরোয়ানা ইস্যু হবে, আপনারা জানেন আমাদের সংবিধানেও আছে, আমাদের এই আইনেও আছে, আমাদের ফৌজদারি কার্যবিধিতেও আছে, একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময় যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। শুধু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আইন নয়, আমাদের সংবিধানও এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক রাখার অথরিটি দেয় কেবলমাত্র তখনই আপনি আটক রাখতে পারবেন। সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে তাকে আইনের বিধান হচ্ছে তাকে আদালতের কাছে আনতে হবে। আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে জামিন দেয় ছেড়ে দিতে পারেন। সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায়। এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। তো আমাদের কাছে কেউ ব্যাখ্যা চাননি, যদি চান তখন আমরা ব্যাখ্যা নিশ্চয়ই তাদেরকে জানাবো।
ভিডিও কনফারেন্স
তাহলে এখন যে পনেরো জন এখানে ইয়ে আছে, হেফাজতে আছে, তাদের স্ট্যাটাসটা কি হবে? তারা কি গ্রেফতার?
আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না। আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই, যেহেতু আমরা জানি না সুতরাং এই বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না।
সেনা সদরে সেনাবাহিনী ব্রিফিং করে বলেছে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, হেফাজতটা গ্রেপ্তার কিনা?
সেনা সদরে যেটি পাঠিয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা, এটা কি রিসিভ করেছেন আপনারা? মানে এটা কি
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের যে কার্যালয় সেখানে আপনারা খোঁজ নেবেন, তারা এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো যথাস্থানে যথাসময়ে জারি করেছেন এবং এর বাইরেও যে সমস্ত কর্তৃপক্ষের কাছে অবগতির জন্য এই গ্রেপ্তারি পরোয়ানাগুলোর কপি পাঠানো হয়েছিল তাদের কাছে এটা পৌঁছে গেছে বলে আমরা জানতে পেরেছি। বাকিটা আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রেজিস্ট্রারের কার্যালয় আছে সেখান থেকে জেনে নিতে পারবেন।
এই ধরনের মামলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে হিয়ারিং এর সুযোগ আছে কি?
আমরা এই বিষয় নিয়ে আর কোনো কথা বলছি না। সাধারণ যে প্রক্রিয়া চলমান আছে, আইন তার নিজস্ব গতিতেই চলবে।